এই অত্যাচার নির্যাতনের পথ থেকে যদি সরে না যায়, তাহলে আমরা কতক্ষণ বলেন লাঠির সামনে, বন্দুকের সামনে, অস্ত্রের সামনে আমরা শুধু তানপুরাই বাজিয়ে যাব, তাবলার ডুগডুগি বাজিয়ে যাব।
শাটডাউন যেই মানে রবি সোমবার যে শাটডাউন ঘোষণা করছেন, এটার মূল পরিকল্পনাটা কি রকম, কিভাবে মানুষ এই শাটডাউন পরিকল্পনাটি বাস্তবায়ন করবেন, সেটি যদি একটু বিস্তারিত করে বলতেন মানুষের সুবিধা হতো।
যে কর্মসূচি ঘোষণা করেছেন সেই কর্মসূচিকে সামনে রেখেই আমরা এগিয়ে যাচ্ছি। আমরা অনেক কিছু আছে যা বলা যাবে না, তবে এটুকু বলতে পারি আপনাকে যে অনেক সময় হয় যে আমাদের অনেক সময় এমন হয় যে কর্মীরা, সাধারণ কর্মীরা এগিয়ে যায়। কাজে সাধারণ কর্মীরা কিন্তু নেমে পড়েছে, ঝাঁপিয়ে পড়েছে। এই জনতার উর্মিমালা এ ঢেউ কোথায় গিয়ে আসতে পড়ে, কোথায় গিয়ে ধ্বংসলীলা নিয়ে নেমে যায়, কেউ আপনি আমি আগে বলতে পারবো না। কাজেই আমি বলতে চাই আপনার মাধ্যমে, সেটি হলো যে অত্যাচার নির্যাতনের পথ বেছে নিয়েছে, এই অত্যাচার নির্যাতনের পথ থেকে যদি সরে না যায়, তাহলে আমরা কতক্ষণ বলেন লাঠির সামনে, বন্দুকের সামনে, অস্ত্রের সামনে আমরা শুধু তানপুরাই বাজিয়ে যাব, তাবলার ডুগডুগি বাজিয়ে যাব। এই পার্টি কি সেই পার্টি? 14 মাস আমরা সহ্য করেছি, আর সহ্য করব না। নিশ্চয়ই আজকে ঢাকার পার্শ্ববর্তী এলাকা মিছিল এবং হাতে কি নিয়ে নেমেছে নিশ্চয়ই লক্ষ্য করেছেন সুলতানা রহমান। এই দল কিন্তু বাঁশের লাঠি নিয়ে যুদ্ধ শুরু করেছিল বঙ্গবন্ধুর ডাকে।
সেই বাঁশের লাঠি কিন্তু একদিন পাকিস্তানি সেনাবাহিনীকে, সেই বাঁশের লাঠি কিন্তু মারণাস্ত্র হয়ে দেখা দিয়েছিল। কাজে আমাদেরকে তারা কি বলছে, আমরা হাতে লাঠি তুলে নেব? আমরা যদি হাতে লাঠি তুলে নেই তার জন্য কারো ভালো হবে না। যারা এখনো আজকেও আগুন দিয়ে পুড়িয়েছেন, গতকাল রাত্রে নেত্রকোনায় আগুন দিয়ে পুড়িয়েছেন, নওগাঁয় আগুন দিয়ে আমার নেতা কর্মীর বাড়িঘর পুড়িয়ে দিয়েছেন, যারা আজকেও যারা আমার তেজ বঙ্গবন্ধু এভিনিউ বাংলাদেশ আওয়ামী লীগ ৭৫ বছরের প্রাচীনতম রাজনৈতিক দল, যার নেতৃত্বে বাংলার স্বাধীনতা এসেছে, সেই দলের কেন্দ্রীয় কার্যালয় যারা আগুন দিয়েছে তাদেরকে বলতে চাই, যা করেছেন তা ভুল করেছেন, এর প্রায়শ্চিত্ত ভোগ করতেই হবে।
আমরা লকডাউনে দেখলাম যে আওয়ামী লীগের কর্মীরা ঢাকায় কোনো মিছিল বের করেনি। এটাই কি আপনাদের পরিকল্পনা ছিল? অন্যদিকে দেখলাম এই প্রথমবারের মতো, স্বাধীনতার পরে এই প্রথমবারের মতো দেখলাম জামাত শিবির তারা প্রকাশ্যে ঢাকার মোড়ে মোড়ে পাড়ায় মহল্লায় সমাবেশ করছে, প্রতিরোধ করবে আওয়ামী লীগকে। হ্যাঁ,
এটাই বাঙালি জাতির দুর্ভাগ্য। ঢাকা বিশ্ববিদ্যালয় আজ ৭১-এর সেই অপশক্তির দখলে। ঢাকার রাস্তায় নাকি আপনিও বললেন তারা পাহারা দেয়। কাদেরকে পাহারা দেয়? যাদের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে তাদেরকে পাহারা দেয়, তাদের বিরুদ্ধে পাহারা দেয়, পাহারাদার হয়েছে। এর চেয়ে আর দুঃখজনক, দুর্ভাগ্যজনক আমাদের বাঙালি জাতির জন্য আর কি হতে পারে? অনেক কিছুই দেখছি, অনেক কিছুই সইতে হচ্ছে, এছাড়া আর কি বলবো বলে।
আর আপনারা যে কোনো মিছিল মিটিং ঢাকা শহরে করেননি তার কারণটা কি? এটাই কি আপনাদের কৌশল ছিল?
দেখেন, আমরা মিছিল করিনি বিষয়টি এমন নয়, আমরা মিছিল করেছি, আমাদের নেতা কর্মীরা মিছিল করেছে। তবে সে মিছিলের তো অবশ্যই আপনি যে কথা বললেন আমাদের কৌশল ছিলই। ওরা গ্রেপ্তার, নিপীড়ন, নির্যাতন, নিষ্ঠুরতা চালিয়ে যাচ্ছে। কত প্রায় 1.5 লক্ষ নেতা কর্মী আজকে কারাগারে। আমরা কারাগারে যত সম্ভব আমরা এই কারাগারে কে অ্যাভয়েড করার জন্য আমরা অবশ্যই নির্দেশনা দিয়েছিলাম, একটু গ্রেপ্তার এড়িয়ে চলার জন্য। তবে শাটডাউনের পর কি প্রশ্ন আমি ভেবেছিলাম আপনার করবেন। শাটডাউনের পরে একের পর এক কর্মসূচি দেওয়া হবে এবং সে কর্মসূচি যমুনা তক গিয়ে পৌঁছতে পারে। এখনই সব বলা যাবে না, কিছু তো থাকবেই জাহেরে আর কিছু থাকবে বাতেনে।
জি, আপনার কর্মীরা তো চায় শাটডাউনের পরে, তারা বলছে যে লকডাউন হলো গিয়ে নমুনা, এরপরে যমুনা, তারা চায় মার্চ ফর যমুনা।
আমি দ্বিমত পোষণ করছি না আপনার সঙ্গে, তারা এটা দিলে খুব খুশি হতো, কিন্তু এই শাটডাউনটাও তারা খুশি হয়েছেন এবং তারা নেমে পড়েছেন। এই দুই দিন, কাল এবং পরশু দুই দিন প্রতিবাদ, বিক্ষোভ এবং প্রতিরোধ এই কর্মসূচিকে সফল করার জন্য। তারপরে শাটডাউন সফল করবে, তারপরে আমরা তৃতীয় ধাপের কর্মসূচি আমরা ঘোষণা করব ইনশাআল্লাহ।
জি, কোনো আপনি বলেছেন যদিও যে কোনো দিনক্ষণ নাই। আমরা তো আওয়ামী লীগের যখন মাঠের রাজনীতি আওয়ামী লীগ করে, বিরোধী দলে থাকে, আন্দোলন করে, সেই আন্দোলনের স্ট্র্যাটেজি আমরা তো বুঝি, দেখেছিও আগে, বা আওয়ামী লীগ বারবারই দেখিয়েছে যে তারা বিরোধী দলে কতখানি শক্তিশালী। তো সেইখান থেকে একটা টাইমলাইন কি আমাদেরকে দিতে পারেন যে কত দিন নাগাদ এরকম আপনারা চূড়ান্ত লক্ষ্যে পৌঁছাবেন?
তাই তো শত্রু সতর্ক হয়ে যাবে সুলতানা রহমান।
আচ্ছা,
এটা বলা যাবে না, এটা বলা যাবে না,
আপনাদের
আমি দুঃখিত।
কর্মীরা এতটা উদ্দীপ্ত হলো কিভাবে করে? ধরেন আমরা দেখলাম ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় তারা গাছ কেটে ব্যারিকেড তৈরি করেছে, বিভিন্ন জায়গায় তারা প্রতিরোধ গড়ে তুলেছে ঢাকার বাইরে, একদম পুরো বাংলাদেশে তারা এই লকডাউনের জন্য মানে ঢাকাকে সত্যি সত্যি তারা আলাদা বিচ্ছিন্ন করে দিতে পেরেছে। তাদের এই উদ্দীপনাটার মূল মন্ত্রটি কোথা থেকে এলো?
আচ্ছা, সুলতানা রহমান খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। আমি এই প্রশ্নের পাশাপাশি আপনাকে প্রশ্ন রেখেই আমার কথা বলতে চাই। ঢাকা কুমিল্লা মহাসড়ক, এই মহাসড়কের একটি গার্লস স্কুলের মেয়েরা এসে রাস্তায় ব্যারিকেড দিয়ে স্লোগান দিচ্ছে, তাদেরকে কারা উদ্বুদ্ধ করলেন? একটি নবম শ্রেণীর ছাত্র সে এসে 32 নম্বরে ঢুকেছে, পুরাকীর্তির নিদর্শন হিসাবে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানিয়ে সে একটি ইট দিয়ে গিয়েছে তার স্কুল ব্যাগে। কেউ তাকে বলেছে? না বলেনি। তার বিবেক তাকে নিয়ে গিয়েছে। আপনি বলেন ঢাকা ভাঙা, এই যে হাইওয়েতে নিশ্চয়ই আপনি ছবি দেখেছেন কিনা আমি জানি না, ছোট্ট ছোট্ট শিশুরা ঢাল এবং সুরকি নিয়ে এসে রাস্তায় দাঁড়িয়েছে। কেউ কি বলেছে? কেউ বলেনি। তবে এই যে নেমেছে শিশুরা, এই যে স্কুলের মেয়েরা নেমেছে, এইটাই জানেন একটি গণবিস্ফোরণের একটি পূর্বাভাস, একটি পূর্ব লক্ষণ। আমাদের আন্দোলনের অভিজ্ঞতার আলোকে আপনাকে বলে রাখছি, আপনাকে আবার যেদিন বাংলাদেশে গণবিস্ফোরণ করবে সেদিন আপনাকে এটি স্মরণ করিয়ে দিয়ে বলবো যে আপনি বারবার দিন তারিখ ক্ষণ জানতে চেয়েছেন, আর আমি বলেছিলাম যে এই ছাত্রীরা, কোমলমতি ছাত্রীরা নেমেছে, এই কোমলমতি ছোট্ট ছোট্ট বাচ্চারা ঢাল সূর্যে নিয়ে নেমেছে। ওই নবম শ্রেণীর যে বাচ্চাটি, ছেলেটি 32 নম্বরে এসেছে। যে কোমলমতি ছাত্ররা মোহাম্মদপুরের স্কুলে বসে জয় বাংলা স্লোগান দিচ্ছে, তোমার নেতা আমার নেতা শেখ মুজিব, শেখ মুজিব স্লোগান দিচ্ছে, সেই কোমলমতি ছাত্ররা কি বলতে চায়, কি জানান দিতে চায়?
কাজেই আমি আপনাকে সেই দিন মনে করিয়ে দেব যে this was the signal for a get up and successful movement.